তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে সম্পূর্ণ ব্যাপারটা মেডিকেল, ফিজিক্যাল এবং SSC GD online ব্যাপার নিয়ে। তো অনেক ছেলে কমেন্ট করছে, বলছে দাদা আমার ভোটার কার্ড হয়নি, আমার আধার কার্ড হয়নি, আমার প্যান কার্ড হয়নি, তাহলে আমি কি করব? তো দেখো ভাই, এখানে ফোর্সের খাতায় বা সরকারি খাতায় তোমার কাছে নেই মানে তোমার হবে না, ঠিক আছে? এটা তোমাকে পরিষ্কার বুঝে নিতে হবে। আর মাধ্যমিক পাস করা ছেলে যদি এই কথাটা সামান্য ব্যাপারটা বুঝতে না পারে, তাকে তো ভাই কিছু বলার নেই, সে মাধ্যমিক পাসই করেনি প্রথম কথা। তো এখানে যাদের নেই তাদেরকে বলবো যে এইসব ব্যাপারগুলো ঠিক করে নাও, Aadhaar card, voter card, PAN card সমস্ত কিছু বানিয়ে নাও, ঠিক আছে? আর একটা সবথেকে বড় কথা হচ্ছে যে কাগজপত্র যদি না থাকে পরিষ্কার, তাহলে কিন্তু তুমি সব জায়গায় ফাঁসবে, সব জায়গায় ফাঁসবে, যে কোনো চাকরিতেই, শুধু এসএসসি কেন, আর্মিতেও ফেঁসে যাবে, তোমাকে চান্স ভেতরে ঢুকতে দিবে না। এরপর ফর্ম ফিল আপের আগে তোমাদেরকে কাগজপত্র সমস্ত কিছু রেডি করতে হবে। যখন ফর্ম ফিল আপ করবে 3 মাস পর তোমার পরীক্ষা হবে, তারপরে রেজাল্ট বেরোবে, 3 মাস পর মাঠে ডাকবে বা 4 মাস পরে, তারপরে মাঠে পাস করলে সেটাতে মেডিকেলে ডাকবে, মেডিকেল পর ফাইনাল মেরিট হবে। তো এরপর মাঠ, মেডিকেল আর পরীক্ষার জন্য তোমাকে প্রস্তুতি তো নিতেই হবে ভাই। তো তুমি যদি বলো যে আমি মাঠের জন্য আর মেডিকেলের জন্য প্রস্তুতি নিব না, আগে পরীক্ষার জন্য প্রস্তুতি নিব, তাহলে তুমি কোনোদিনই চাকরি পাবে না, প্রথম কথা। কেন? তুমি পরীক্ষায় পাস করে গেলে, তারপরে তোমার 3 মাস সময় থাকবে, তখন বলবে দাদা আমি তো মাঠের জন্য প্রস্তুতি অতদিন নিইনি, এখন দেখছি আমার হাইট কম, আমার চেস্ট কম, আমার ওভারওয়েট, আমার কি হবে? তোমার হবে না। তারপরে অনেকে বলবে দাদা আমি মাঠ আর মেডিকেলে মানে পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছি, কিন্তু মেডিকেলের জন্য প্রস্তুতি নিইনি, তাহলে মেডিকেলে কি হবে? মেডিকেলও বাদ যাবে। এই জন্য বলছি যে প্রথম থেকে প্রস্তুতি নিতে হবে। দেখো পরীক্ষায় কেউ 3 মাস পড়ে করে সমস্ত কিছু বুঝতে পারে, যারা পড়াশোনাতে একটুকু ভালো, কিন্তু পরীক্ষায় এই ব্যাপারটা কম টাইমের মধ্যে পরিষ্কার ক্লিয়ার করা যায়। মেডিকেল তোমার হয়তো পা বাঁকা আছে, সেটা তো 3 মাসে ঠিক হবে না, সেটা 6 মাস 7 মাস লাগবে। কারো দেখা গেল যে চোখে প্রবলেম আছে, চোখের প্রবলেম ঠিক করতেও সময় লাগবে। তো এইসব ব্যাপারগুলো তোমাকে বুঝতে হবে। তাই মেডিকেলের জন্য সব থেকে বেশি সময় দরকার। তারপর ফিজিক্যালে দেখা গেলো যে 1 মাস রানিং করছো, 1 মাস ধরে প্রতিদিন রানিং করছো, তোমার পায়ে প্রচুর ব্যথা হচ্ছে। 1 মাস পর দেখা গেল যে 1 মাস 10 দিনের মাথায় দেখা গেল পায়ের ব্যথা কমে গেল, তাহলে ফিজিক্যালটা কোনো ব্যাপার নয়, ঠিক আছে। আর ফিজিক্যালের হাইটের ব্যাপারটা এটা ন্যাচারাল ব্যাপার, এটা তো কাউকে গলায় দড়ি বেঁধে পায়ে দড়ি বেঁধে টান দিয়ে তো আর তাকে লম্বা করা যায় না। এটা জেনেটিক ব্যাপার হয় যে আগের জেনারেশনে কে কতটা লম্বা ছিল সেটার উপর নির্ধারিত হয়, শরীর অটোমেটিক গ্রোথ বাড়ে, ঠিক আছে। ওটা বাড়ানোর কোনো এক্সট্রা পয়েন্ট নেই, কিছু লোকের হয়ে যায় সেটা আলাদা ব্যাপার, ওটা ব্যতিক্রম। তো এই ব্যাপারগুলো নিয়ে তোমরা যদি মনে করছো যে দাদা আমি যদি এটা নিয়ে মেডিসিন ব্যবহার করি তাহলে কিন্তু শরীরের ক্ষতি করবে, কথাটা মনে রাখবে। রবারকে বা ইলাস্টিককে যদি বেশি টানা হয় তাহলে সেটা ছিঁড়ে যায়, সেরকম শরীরকে যদি তুমি ভাবছো যে ওষুধ বা ইঞ্জেকশনের মাধ্যমে যদি লম্বা করার চেষ্টা করি তাহলে কিন্তু সেটা হাড়ের উপর এফেক্ট পড়ে, প্রচুর পরিমাণে পড়ে, ঠিক আছে। আর এই কথাগুলো অনেকে বলে না, তার কারণ তার উদ্দেশ্য হচ্ছে ওষুধ বিক্রি করা। তোমাকে কোনো দিন যেখানে জিম হয় সেখানে দেখবে পাউডার বা সাপ্লিমেন্ট ব্যবহার করা হয়, সেইগুলো ব্যবহার করতে বলে, কিন্তু তাতে কি ক্ষতি করে সেটা তারা কোনোদিন কিন্তু বলে না। কথাটা মনে রাখবে, কারণ তাদের টাকা নিয়ে মতলব, তারা ব্যবসা খুলেছে। তো ভাই এই ব্যাপারগুলো নিয়ে আমি তোমাদেরকে বললাম, সাবধানে থাকবে। আর মেডিকেলে অনেক ফটো এসছে, ওই ব্যাপার নিয়ে আমি পরের একটা ভিডিও নিয়ে আসছি, সম্পূর্ণ ভিডিওটা দেখবে, ভালো লাগবে অবশ্যই, এবং লাইক কমেন্ট করবে বন্ধুরা। আর ভিডিওটা অবশ্যই তোমরা দেখার পরে শেয়ার করবে। আর ফিজিক্যালের ব্যাপার নিয়ে একটা নতুন চ্যানেল এসছে, ওই চ্যানেলটা ফলো করতে পারো, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে।